মানে মানুষ বুঝবে কিরকম হতে পারে মানুষ।
উল্টা বুঝাও না আমি।
আজ ঈদ, আমি মুসুরি কলাই দিকে বাবা, আমি বলি আমাদের ওদিকে সবাই বলে মুসুরি কলাই আস।
উঠা উঠা খাওয়া। দুটো লাড্ডু, তারপরে
এইগুলো আবার কি পিঠা এইগুলা। আজ কে আয়ে তুই ইতনা সজ ধজ কে আয়ে।
আজ ঈদ হ্যাঁ। বাড়ি কত ভালো মন্দ খাবার কোথা থেকে এলো? ঈদ মুবারক সাজিদ।
ও তোমার ওই হাসিতে, ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন।
হলো ধন্য জীবন।
Hello guys, good morning, welcome to our vlog. তো আজকের vlog, আর দেখো তাকাইছি এখন, দেখো আজকের vlogটি একজন নতুন সদস্য শুরু করিবে। দেখো দেখো এই যে দেখো কে এসছে আমাদের ঘর। ঈদ মুবারক সাজিদ। যা যা गिर गया रे। ईद मुबारक तुमको। ये आज सज धज के आ गई हमारे पास। देखो कैसे नया जूते पहना है, नया ये भी पहन लिया है। बोलो सबको गुड मॉर्निंग बोल दो। इधर देखो इधर देखो।
তুমি আগে দেখো ওইখানে আম গাছটার উপরে একটা পাখি দেখো, ছোট্ট মতন আম গাছটার উপর দেখো।
की बाकी और देखा मैंने कैमरा नहीं। इधर देखो इधर देखो।
আজ কে আয়ে তুই ইতনা সজ ধজ কে আয়ে।
आज ईद है, आज ईद में पूरा सज के आ गए। देखो ये इसको क्या कहते हैं,
হেয়ার ব্যান্ড।
हेयर बैंड लगा के आ गई। वो দেখছে এখন ওদিকে কি আছে। কে তুমি নিয়ে এলে নাকি?
ও ওইখানে বসেছিল আর যে গাড়িটাতে খেলছিল, নিয়ে পরে আমি দেখলাম পুরো একদম রেডি হয়ে আছে, তখন আমি বলি নিয়ে আলাম।
কা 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 देखो चूड़ी चूड़ी ये दे दे मुझे, ये दे, ये मुझे दे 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 दे
আমাকে যেই দেখে আমি যদি আঙ্কেলকে দে দে, এ চুড়ি চুড়ি দিয়ে দে।
दे दे।
नहीं दूंगी मैं চুদু।
नहीं दूंगी नहीं दूंगी।
ইয়া আমি যেই গেটটা আমার খোলা ছিল, ও ওইখানে বসছিল আর মা একটা জিনিস দিতে এলো, ব্যাস আমাকে দেখে গেট খোলা রাটু বাটু
<laughs> इधर आना है, हमारे घर में आना है, हमारे घर में।
চলে এলো। হ্যাঁ সেই যে আমাকে সেই দেখে
আমাদের এই গেটটা সোজা সোজা ওদের ঘরটা, তো ওদের গেট যদি খোলা থাকে আর আমাদের অ্যালব যদি খোলা থাকে, এমনি করে দেখবে कौन है, मुझे कब लेने आएगी ये लोग।
আর যে আমাকে দেখবে মানে কি করবে, মানে মানে একদিন যদি কোনোদিন পায় না
অ্যাক্টিভার ঠেসে ছোট মতো ঠেলা গাড়ি আছে, ওই গাড়ি যদি বসে থাকে আর আমাদের গেট সোজা এমনি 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 করে গাড়ি থেকে আমাদের ঘর আসে নি, এমনি করে দরজাটা খুলে। হ্যাঁ
বলে এখন দেখো
কি দেখছি এদিকে, কি দেখছি, পাখি গুলা দেখছি আমি।
দেখ দেখলি ফের নম্বর দুটো
তুমি কোথায় গেছিলে? হ্যাঁ কি জানি?
তুলসী পাতা, তুলসী পাতা।
হ্যাঁ হ্যাঁ দেখো তুলসী পাতা, আরে পড়ে যাবে, তুলসী পাতা আনতে নিচে চলে গেছি।
আহ
কবার নিচে গেলে আজকে?
দু তিনবার।
দু তিনবার।
এই কটা তুলসী পাতা আনতে জন্য বারবার আমি নিয়ে যেতে মন্দিরে পূজা করে আইলে মহারানী সকাল থেকে। আমি আসি পরে দেখছি ঘরে নাই, কোথায় গিয়েছি? নিয়ে এবারে ঘরে পূজা হবো নি। আর মন্দিরে পূজা হয়ে গেল, ভিড় ছিল?
মন্দিরে হয়ে গেছে। না
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না বান্না?
কি করে হবে পূজা না হলে?
তাহলে আজকে দেরি হয়ে যাবো নাকি? পূজা পূজা হওয়ার পর হবে।
সবজি তো তোমার জন্য বানাই দিয়েছি, তোমার রুটি বানানি হবে।
আর তুমি কি খাবে?
আমি দেখি কিছু খাইবো, সাবু।
তুমি খাবে না ভাত রুটি কিছু আছে?
ভাত খাবো না, ভাত তো পাস নেই। রুটি খাবো না, রুটিও খাবো না।
এটা সেই নিয়েছিলাম আমরা চন্দন ওইখান থেকে, সব নিয়ে এসে দেখো ঘর থেকে, কাঁসার ঘটি, কাঁসার গ্লাস, কাঁসার থালা, চন্দনের পিড়া সব নিয়ে চলে এসেছে ঘর থেকে। নেই গো, পূজা করতে হবে, এখানে পাবো না পাবো, এখানে পাইতে হবে না তুমি, ভাগ্যিস তুমি ওদিক থেকে নিয়ে এসেছিলে।
সব নিয়ে এই সাইডে সবাই অন্যরকম ভাবে সিঙ্গার করা নাই। এই সাইডে আমি জানি না, অনেক কিছু নিয়ে যায় এখানে সবাই, আমি তো বুঝতেই পারি না
কি নিয়ে যায়, কি কি নিয়ে যায় মন্দিরে?
অনেক কিছু নিয়ে যায়, এমনি ছোট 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 মুসুরি কলাই ওরা দেয় এখানে।
মুসুরি, মুসুরি কলাই, হ্যাঁ এখানে বলে দাও, বলে দাও, বল সবাই মুসুরি কলাই নিয়ে এখানে পূজা করে।
হ্যাঁ এখানে মুসুরি কলাই আমি দেখেছিলাম, সে যখন শিবরাত্রিতে হয় এরকম যখন যায় এক দুদিন দেখিনি আমি অত, কিন্তু শিবরাত্রির সময় আমি একজন থালা দেখছিলাম মুসুরি কলাই।
হ্যাঁ
আর এখানে সবাই যেমন গাজর টাজর এরকম দিয়ে পূজা দেয়, আমাদের যেমন শুধু ফল দেয়।
তো বন্ধু, হুম
তারপরে এখানে এখানে অনেক রকম আলাদা, এখানে অনেক এমনি ছোটো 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 ডিব্বা আছে, অনেক কিছু জানি না কীরকম কীরকম তিলক টিলকের মতো করে নিয়ে যায় অনেকে।
হুম
আমরা তো শুধু ঘি মধু দুধ জল এগুলাই নিয়ে যাই।
তো তুমি মুসুরি কলাই দিকে অবাক হয়ে গেলে বলো।
আমি মুসুরি কলাই দিকে বাবা, আমি বলি আমাদের ওদিকে সবাই বলে মুসুরি কলাই আস, আমাদের কোনো নিরামিষের দিনে মুসুরি কলাই রান্নাই হবে না, ডালই হবে না মুসুরির ডাল।
তো বন্ধুরা কেউ মুসুরি কলাই দিয়ে পূজা দিয়েছো তো ওইটা দিয়ে কি দেওয়া উচিত? হয়তো উচিত, তাই হয়তো ইয়ারা দেয়, আমাদের হয়তো সেটা নয়। আজকে
তো পূজা টুজা করে আমি বললাম যে একটু ক্যান্টিন থেকে দুটো চিনি আনি, তো সেটাও আনি দিবে না, বললো না আমি রোদে রোদে একা যাবো না, তুমিও চলো আমার সাথে, তার জন্য আমাকে সাথে করে নিয়ে এলো। মানে মানুষ বুঝো কীরকম হতে পারে মানুষ।
উল্টা বুঝাও না, আমি বাইরে যাবো ওই জন্য আমার সঙ্গে আইলে বললে আমি চিকেন নিয়ে চলে যাবো, তুমি যাবো। আজ প্রথমবার আমার বউ শাড়ি পরেছি আমাদের রাজস্থানে এই শাড়ি।
দেখলে কেমন করে তোমাকে ফাঁসাতে হয় না, দেখলে প্রথম তোমাকে কেমন করে ফাঁসাতে হয় না।
এ বাবা না, দাও কী কী নেবে দাও।
না এটাই সত্যি কথা, কারণ আমি মানে ও যাবে বাইরে, তা আমি চিনি নিয়ে যাব রুম, তো তার জন্য আমার সাথে এলো।
ও তুমি এক থাল খাবার নিয়ে বসে আছো, বাবা রে কত ভালো মন্দ খাবার, কোথা থেকে এলো? বললে উঠা উঠা খাবার থাল উঠা দেখো।
আজ ঈদ, আমি থালা উঠাবনি, আজকে ঈদ বটে, তো তার জন্য আমাদের পাশের বাড়িতে জানোই তো আসামের আছে, তো ওদের আজকে স্পেশাল দিন, তো তার জন্য কত কিছু দিয়েছে দেখো ঈদের জন্য।
ও ঈদের জন্য দিয়েছে, দেখো স্যামুই আছে, একটু চানা আছে, আর এখানে বাবারে কত কিছু বানাইছে একা হাতে একটা ছোট ছেলে নিয়ে।
সিমুই, চানা আছে,
এগুলো পিঠা বটে, দুটো লাড্ডু, তারপরে
এইগুলো আবার কি পিঠা এইগুলা, তারপরে আবার পাঁপড়,
এইগুলো আবার কি বটে, তারপরে এই পাঁপড় টাইপের অনেকগুলো আছে, কত।
কত কিছু দিয়েছে, পুরো পুরো থালা ভর্তি করে।
হ্যাঁ
আজ রান্না না করলে তোমার খাওয়া হয়ে যেত। তবে আমি আজ খাবো না, কারণ আমি আজ সোমবার করেছি যেহেতু।
সত্যি।
তো এই যে বেকার আমি সকাল সকাল আজ তরকারি করেছি, দেখো দেখো, তরকারি না করলে হতো পুরো একদম এই গলাতে এবার পেট ভরে যাবে।
আমাদের আজকে কোন তরকারি হয়েছে, কত দিয়েছে বলো, এক থালা ভর্তি।
একতলা ভর্তি সবাইকে দিয়েছে
আর শুধু আমাদের ঘরে নয়, আমাদের এখানে সবাই ঘরে মানে যতগুলো আছে আমাদের তোমাদের মহিলা সমিতি সবার ঘরে।
মহিলা সবাই, মানে আমরা যতগুলা এখানে ফ্রেন্ড হয়েছি সবাই।
তো তুমি আজকে কি খাবে?
আমি তো এই সাবু খাবো।
তোমার হয়ে গেছে রান্না? আজকে মহারানী সাবু খাবে, আমি তো পুরা খাবো, একজন দুঃখ দুঃখ কিছু খেতে পারবো না।
সাবু তুমি ছুয়া না,
এই দেখো কিসের সাবু এটা? সাবুর পায়েস বলো, সাবু খাবো কি?
সাবু, ওই সাবুর পায়েস,
সাবুর পায়েস হয়েছে দেখো, হেভি লাগে।
তার সাথে দই।
তো অল্প পাওয়া যাবে না?
পাওয়া তো অবশ্যই যাবে, পাওয়া যাবে।
হ্যাঁ, তো আমাকে আর টুকুন টুকুন দিয়ে দেবে, তারপর তুমি আর দই আছে, দইটা একটু চিনি দিয়ে দাও বুঝলে, তাহলে ইয়া হয়ে যাবে ভালো, মিষ্টি মিষ্টি মানে টক লাগবে।
হুম
ঠিক আছে চলো খাওয়া দাওয়া করলি বন্ধুরা।
হুম। আর যে এক মহারাজের অবস্থা, তেল দেওয়া হচ্ছে হাতে। কি কারণে তেল দেওয়া হচ্ছে জানো বন্ধুরা? দুদিন ইয়া করেছে, জিম গেছে 2 থেকে 3 দিন, এত হাত ব্যথা আর যায়নি জিম। কি গো, কি করে হাত ব্যথা হয়েছে? ডাম্বেল ফাম্বেল হাতে ফেলেছিলে নাকি তুমি?
কোনো ফেল নেই, প্রথম প্রথম ওইটা হয়, মানে অনেক দিন করা হয় না, দুদিন করলি।
নিয়ে পরে হয়ে গেছে এখন হাতে ব্যথা।
আস্তে গো আস্তে আস্তে বাজছে।
এখন বলছে হাতে তেল না দিলে হাত নাকি এরকমই ফিক্স ডিপোজিট হয়ে রয়ে যাচ্ছে, হাত নাকি খুলছে না আর কোনো কাজও করতে পারছে না।
হুম হ্যাঁ
তাহলে বুঝো বন্ধুরা, মানে আমি যে অতবার করে বলতাম যে জিম করতে যাইতে, মানে থাকগা জিম করার দরকার নেই, তুমি এরকম দৌড়াদৌড়ি করো, তোমার হালকা হালকা একটু ভুটি আছে, মোটা হয়ে যায় বেশি খাওয়া দাওয়া, তাও ভুটি ফুটি কিছু না, এখন পুরো ফিট আছে। মানুষের সহ্য হয় না, মানে বডি বানাবে নিয়ে অবস্থা।
তো অল্প দিলেই বা অত কথা শোনাবার কি আছে?
কথা শোনাইনি আমি তো দেওয়ার কিছুই
ওইটা শোনো, ওইটা বউদের ওইটা মানে মৌলিক কর্তব্য, বরের সেবা করা।
কি পা টিপা হাত টিপা নাকি কই বড়দের তো মৌলিক কর্তব্য থাকে না, যখন বইয়ের পা টিপে,
হ্যাঁ বড় থাকে না, আমিও তো করে দিই, আর তখন তখন মাথা যখন বাজে তখন দিই না দিই।
পা টিপে দাও না, মাথা মানে আমি টিপতে দিই না পা। আর আমার না কেউ টিপে দিলে আর দিলে ভালো লাগে না, আমার যত ব্যথা করবো আমার মনে হয় ভিক্স টিক্স লাগাই শুয়ে দেবো, তুই মাথা বাজলে টিপে দিয়ে দাও, পরিষ্কার লেগেছে।
তোমাকে তোমাকে পরিষ্কার পরিষ্কার লাগছে অনেক। কি ঘষা ঘষা মাজা করলে নাকি? হ্যাঁ গো মেকআপ করে কেস হয়ে
মেকআপ করি, মেকআপ করে কেউ শুয়ে না, আমি শুই।
কি তেল এটা?
নারকেল তেল, নারকেল তেল
হ্যাঁ নারকেল তেল দিলে কি ব্যথা কমে?
ব্যথা কমে কি জানি নি, তবে একটু ইয়ার মাসেল
সেই ছোটোবেলায় পা ব্যথা করলে মা তখন সেই ইয়া কেরাসিন তেল আর সরিষার তেল অমনি করে মিশাই দিত।
কি তাহলে কেরাসিন তেল এখানে খুঁজে আনতে পারি, কেরাসিন তেল তো নাই, পেট্রোল তেল লাগাই দেবো তোমার। তাহলে
পেট্রোল দিলে হবে না অনেক।
কেরোসিন তেল আর সরিষার তেল, সরিষার তেলটা কাজে লাগে, কিন্তু সরিষার তেল ঘরে সেরকমভাবে থাকে না, কারণ আমি বেশি রিফাইন তেলে রান্না করি।
হুম হুম আস্তে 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 আস্তে।
আমার তো মনে হচ্ছে জুত করে টানিয়ে দিবা স্যার, বাজুক ভালো হয়েছে, যেমন যার গুণ, তো কি দরকার যখন যে মানুষের যেটা সহ্য হয় না সেটা করার কি দরকার।
হ্যাঁ আরও বেশি বাজবে একেই তো বড়। হুম ওটা প্রথম প্রথম বাজে, ওইটা আমি আস্তে আস্তে
আর তারপরে জিম করলে না অনেক কিছু খাবার দাবার ঠিক করতে হয়, যেমন ডিম বেশি করে খেতে হয়, চিকেন খেতে হয়।
তো খাই তো। আজকে আজকে নিয়ে এসেছি একটা ডিম,
না ডিমটা খায় না ঠিক আছে, কিন্তু আমাদের সত্যি বন্ধুরা বলতে আমাদের চিকেন বেশি খাওয়াই হয় না, ভালো লাগে না, ওরও বেশি খাইতে ভালো লাগে না, আর আমার ওরও কোনো কি জানি চিকেন খাই খাই অনেক চিকেন খাইতো নাকি।
ভালো লাগে না। আগে অনেক চিকেন খেয়েছি, চিকেন খাই খেয়ে একদম ইয়ে।
সেই একদিন সেই ইয়া ভুবন আসলে আমি বলছি, বলি ইয়া তোমার দাদার এখন চিকেন খাইতে ভালো লাগে না। ভুবন বলছি কি বলছো তুমি, দাদা চিকেন খেতে ভালো বলছি, তোমার জন্য মনে হয় দাদা চিকেন খাই না।
না এখন সত্যি ভালো না, আগে অনেক খাইছি।
ও সত্যি এখন চিকেন খেতে ভালো লাগে না, আর আমার তো অতটা ভালোই লাগে না, ওই জন্য চিকেনও খাওয়া হয় না। চিকেন টিকেন খেতে হবে তবে জিম করলে ভালো, জানা নেই কিছু নাই করবে, শুধু ডায়েটের কিছু নাই, এনে ভিতরে জিম আছে গিয়ে একটা নাচি
হ্যাঁ সারাদিন খাওয়াইছি, ওর ডিমও খাই, রাতে এক গ্লাস এত করে দুধও দাও হলুদ নিয়ে না কি দিয়ে, তো আরও কি খাইতে হবে।
হলুদ দিয়ে।
ওইটাই তো।
আর সকাল আমি ডেলি ড্রাই ফ্রুটস ভিজিয়ে রাখবো, আমি যদি খাইলাম বিকাল তো অনেক তো খাওয়া হইলো, আর নাহলে ওই ড্রাই ফ্রুটস যেমন ভিজে সেরকমই থাকবে।
হুম হুম। কখনো কখনো খায়, কখনো ফুটে যায়।
কখনো কখনো মানে সেই ভবে সবে কোনোদিন মনে পড়লো কটায় উঠবে, ওই ডিউটি যাওয়ার একটু আগে উঠবে, এমনি করে ব্রাশটা করলে জল খাবার দাও, জল খাবার দাও, জল খাবার দাও, জল খাবারটা খাইলে ব্যাস ডিউটি চলে গেল। যে মানুষ একটু আগে উঠলো, ড্রাই ফ্রুটস খাইলো, জল খাইলো।
তো তো লাও লাও হয়।
আমি একদিন তোমাদেরকে বলেছিলাম যে ড্রাই ফ্রুট জল খাই, সে ওই এক দুদিনই খাইছি ব্যাস, তারপর থেকে আর ড্রাই ফ্রুটসও খাইনি, জলও খাইনি, আর কি বলবো।
হুম। তো হয়ে গেছে, শুয়ো এবারে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবে। আর আগের দিনের হিন্দির ভিডিওটা কেমন লাগছিল সত্যি, আরও তোমরা যদি চাও তো আরেকদিন একদিন হিন্দি কথা বলবো, বলো। হ্যাঁ
হুম। ওইটা অনেকে কমেন্ট করেছে, দেখলাম ভালো লেগেছে, welcome to Hindi K comment করেছে।
Thank you এরকমভাবে সাপোর্ট করার জন্য। আরও হিন্দির ভিডিও আসবে এক দুটো, কারণ আমাদের এখানে না অনেকেই বলে, তো তার জন্য একটা মাঝে ওদের জন্য দেওয়া। তো তোমরা এখন তো ভালোই লাগবে দেখবে ভিডিওগুলো, আশা করছি আমাদের ভিডিওগুলো তোমাদের খুবই ভালো লাগছে। তো বাই, গুড নাইট, টাটা।